বিপিএলে আইকন প্লেয়ার বাড়ছে, এই খবরটি অনেক আগেই বিসিবি থেকে জানানো হয়েছে। কিন্তু আইকন প্লেয়ার বাড়ার ফলে ভোগান্তির শিকার হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ার মালিকপক্ষ ও বিপিএল কমিটি। জাতীয় দলে ক্রিকেটারদের পারফরম্যান্স বিচার করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আইকন প্লেয়ার নির্বাচন করা হবে। গত বছর রংপুর রাইডার্সে খেলা আইকন সৌম্য সরকারের বর্তমান ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই সৌম্যকে আইকন ক্রিকেটার থেকে বাদ দেওয়ার চিন্তা করছে বিপিএল এর গভর্নিং কাউন্সিল। সৌম্য সরকারের বদলি হিসাবে আরেক ওপেনার ইমরুল কায়েসকে আইকন ক্রিকেটার করার চিন্তাভাবনা করছে বিপিএল কমিটি। তবে তাতে বাদ শুধেছে বিপিএল 3-এর চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়া। গত বছর ইমরুল কায়েস কুমিল্লা ভিক্টোরিয়ার হয়ে খেলেছেন। আগামী বিপিএলেও ইমরুলকে দলে রাখতে চেয়েছে দলটি, কিন্তু আইকন করলে ভিক্টোরিয়া ছাড়তে হবে ইমরুলকে, কারণ ইতিমধ্যে বাঁহাতি ওপেনার তামিম ইকবালকে আইকন ক্যাটাগরিতে দলে নিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া। নিয়ম অনুযায়ী কোনো ফ্র্যাঞ্চাইজি একাধিক আইকন ক্রিকেটার রাখতে পারবে না, তাই বিপিএল এর কমিটির এমন সিদ্ধান্তে নাখোশ কুমিল্লা ভিক্টোরিয়ার ব্যবস্থাপনা পরিচালক নাফিসা কামাল। নাফিসা কামাল বলেন, ইমরুল আমাদের প্লেয়ার, 2 বছর হয়ে গেল আমাদের সাথে খেলে আসছে সে। আমরা ইমরুলকে ধরে রাখতে চাইছি। আমরা এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাইনি, তবে শুনেছি ইমরুলকে আইকন করা হয়েছে। ইমরুল কায়েস ছাড়াও লিটন দাস ও সম্ভাবনাময় অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে আগামী মৌসুমে দলে রাখতে চেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া।